আয়াতের শানে নজুল হচ্ছে, প্রচন্ড অত্যাচার আর নিপীড়ন হচ্ছিল মক্কার মুসলমানদের উপরে। বেলালের ইতিহাস জানেন, আম্মারের ইতিহাস জানেন, খাব্বাবের ইতিহাস জানেন, সুমাইয়ার ইতিহাস জানেন। এরকম অত্যাচার নিপীড়ন যখন হচ্ছিল, হযরতে খাব্বাব বিশ্ব নবীকে বলতেছিলেন, আল্লাহর নবী গো, কাবার হাতিমে যে পেলেন বিশ্ব নবীকে, বিশ্ব নবী হেলান দিয়ে বসা ছিলেন অথবা শোয়া ছিলেন। হযরতে খাব্বাবের সালাম শুনে, ডাক শুনে উঠে বসলেন। খাব্বাব বললেন, ওগো আল্লাহর নবী, আলা তাদউ লানা আলা তাস্তানসিরু লানা, আল্লাহর নবী গো, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমাদের জন্য কি সাহায্য চাইবেন না? মার খেতে খেতে তো আমরা শেষ হয়ে গেলাম আল্লাহর নবী। বিশ্ব নবী সেদিন বলেছিলেন, খাব্বাব, ও খাব্বাব, তোমরা বড্ড তাড়াহুড়ো করতেছো রে খাব্বাব। তোমাদের আগে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছিল, এমন একটা সময় এসেছিল, এমন একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল, যেই সময় ঈমান আনার কারণে ইমানদারদেরকে ধরে নিয়ে আসা হতো, এরপরে মাটিতে গর্ত করে ইমানদার ব্যক্তিটিকে মাজা পর্যন্ত মাটিতে গেড়ে দেয়া হতো, তারপরে করাত আনা হতো, করাত এনে ইমানদার ব্যক্তিটির মাথায় রেখে দুই দিক দিয়ে টেনে টেনে জ্যান্ত মানুষটাকে চিরে দ্বিখণ্ডিত করে দেয়া হতো। ও খাব্বাব, ঈমান আনার কারণে এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছিল, ইমানদারদেরকে ধরে নিয়ে আসা হতো, এরপরে খুঁটির সঙ্গে রশি দিয়ে বাঁধা হতো, তারপরে লোহার চিরুনি বানায়া উত্তপ্ত আগুনে ঝলসায়া গরম করে ওই চিরুনি দিয়া ইমানদার ব্যক্তির গায়ের থেকে গোশতর চামড়াগুলো আশ্রয় আশ্রয় আলাদা করে দেয়া হতো। ও খাব্বাব, এত অত্যাচার নিপীড়ন জুলুম সহ্য করবার পরেও ওই মুসলমানেরা এক চুল পরিমাণ ইসলাম থেকে দূরে সরে যায় নাই। ও খাব্বাব, আমি আমার আল্লাহর নামে কসম করে বলতেছি, এমন একটা সময় অবশ্যই আসবে, এমন একটা সময় অবশ্যই আসবে যে সময় সানা থেকে হাজরামাউত পর্যন্ত একজন মেয়ে হেঁটে যাবে, তার সৌন্দর্যের পসরা সাজিয়ে সে হেঁটে যাবে, কিন্তু তার দিকে লুলুপ দৃষ্টিতে তাকানোর মতো কোনো যুবক হবে না। একজন সম্পদশালী হেঁটে যাবে, কিন্তু তার অন্তরে সন্ত্রাসীর ভয়, ছিনতাইয়ের ভয় থাকবে না। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া তার অন্তরে আর কোনো ভয় থাকবে না। ও মুসলমানেরা, খাব্বাবকে বিশ্বনবী বললেন, খাব্বাব একটু সবর করো, ধৈর্য ধরো, সময় আসবে। ওই কথার প্রতিধ্বনি আল্লাহ রাব্বুল আলামিন করলেন, যেন খাব্বাবের মতো আমাদের কেউ যারা অত্যাচারিত, যারা জুলুমের শিকার, যারা নিপীড়নের শিকার, যারা আজ ঘর ছাড়া, যারা আজ চাকরি ছাড়া, যারা আজ ব্যবসা ছাড়া, যারা আজকে দেশ ছাড়া, ওদেরকে লক্ষ্য করেই যেন রব্বুল আলামিন বললেন, আম আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
ও ইমানদারেরা, মনে করো নাকি ইমান এনেছি কথা বললেই ছেড়ে দেওয়া হবে? এ কথা তুমি ইমানদার কথা দাবি করলেই তোমাকে ছেড়ে দেওয়া হবে তাই মনে করো নাকি? না না, তা ছেড়ে দেওয়া হবে না। অবশ্যই ইমানের দাবিতে তোমাকে পরীক্ষার মুখোমুখি হওয়া লাগবে। কার কথা? অহম লা ইফতানুন, মনে করো নাকি যে পরীক্ষা করা হবে না? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমাদের সমাজে এখন ব্যাখ্যা শুরু হচ্ছে, কিন্তু খেয়াল করেন, আমাদের সমাজে এই মুসলমানের সংখ্যা কম না বেশি? কোন মুসলমান? আমি কিছু কইনি, আপনারা বেশি কইলেন কে? ভাই, আবেগ বাদ দিতে হবে। এই আবেগ আমি একটু পছন্দ করি না। এই আবেগের কারণেই আমাদের এই আবেগটাকে কাজে লাগায়া ইহুদি আর খ্রিস্টানের আমাদের গলার উপরে পাও দিয়া জিহ্বা ধরে টানতেছে। এই আবেগ বাদ দেন। আবেগের নাম ইসলাম না, বিবেকের নাম হচ্ছে ইসলাম। কিসের নাম ইসলাম? আমি বলতেছিলাম এই কথা যে আজকে যেন আমাদের সমাজে ওই মুসলমানের সংখ্যা বেশি। মুসলমান মনে করে আমি তো নিজেকে মুসলমান বলে দাবি করি, দাদা মুসলমান, বাপ মুসলমান, আমিও মুসলমান। এখানে মুসলমান বলার চাইতে ইমানদার বলারটা ভালো। আমার বাপ ইমানদার, দাদা ইমানদার, আমিও ইমানদার, এরম ভাবি না ভাবি না, কথা কয় না। আমরা ভাবি এরকম যে আমি তো মুসলমান, আমি তো ইমানদার, আমি মসজিদে যাই, মাদ্রাসায় যাই, তাফসীর মাহফিলে যাই, আমি তো ইমানদার, আমার এক ঠেকায় কিটা? মুখে দাঁড়িয়ে রাখছি, লম্বা পাঞ্জাবি, পারলে মাথায় রুমাল দিই, পাগড়ি পরি, আছে না নেই? এই মেহনত, সেই মেহনত, এই দাওয়াত, ওই দাওয়াত, কত দাওয়াত আছে, কত মেহনত করে বেড়াই, আমার পায় কিটা? মরব মামু বাড়ির মতো জান্নাতে যায় সবরি কলা খাবো। কথা কয় না? আল্লাহ বলছেন মনে করো নাকি আমি ইমানদার, এই কথা বললেই তোমাকে ছেড়ে দেওয়া হবে, তাই মনে করো নাকি? আমরা আজকে ওই ধান্দায় আসি না নাই? দাবি করি আমি ইমানদার, আর মনে করি জান্নাত আমার জন্য ওয়াজিব হয়ে গেছে, সেজন্য পরের কথা একটু চিন্তা করি না। আল্লাহ বললেন অহুম লা ইফতানুন, অথচ এখনো তোমাকে পরীক্ষা করা হয় নাই। তার মানে ইমানের দাবি করলেই হবে না, পরীক্ষা দেয়া লাগবে। অথচ পরীক্ষা ছাড়াই জান্নাতে যাওয়ার ধান্দায় থাকা মুসলমানের সংখ্যা বেশি না কম? কম না বেশি? আল্লাহ এখানে মুসলমান বলে নাই, ইমানদার বলছে। এরকম ইমানদারের সংখ্যা বাংলাদেশে কম না বেশি? আপনাদের ভিতরে একটা প্যাচ লাগছে, প্যাঁচ লাগছে এই যে একবার কইলেন মুসলমান, আবার কইলেন না মুসলমান কওয়া চাইতে ইমানদার কওয়া ভালো। বলেন তো ইমানদারের দাম বেশি না মুসলমানের দাম বেশি? হুম, মুসলমানের দাম বেশি বলেছেন কেটে কেটে হাত তোলেন তো। একজন, দুইজন, তিনজন, চারজন। দেখছেন কাহিনী? মুসলমানের দাম বেশি এটা আমরা চারজন বলছি, আমি সহ পাঁচজন। আর ইমানদারের দাম বেশি বলছেন আপনারা সবাই, ঠিক না? কথা কয় না, ঠিক না? এই হচ্ছে আমাদের ইসলাম। এই ভুল মেসেজগুলাই আমাদেরকে পিছিয়ে দিয়েছে, এই ভুল মেসেজগুলাই আমাদেরকে ইসলাম সম্পর্কে উদাসীন বানাই দিয়েছে। কে বলেছে আপনার মুসলমানের চাইতে ইমানদারের দাম বেশি? ইমানদারের চাইতে মুসলমানের দাম লক্ষ কোটি গুণ বেশি। কিন্তু আমরা তো জানি না। আমরা আমরা বলি কি, এই লোকটা খুব ইমানদার, পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ে, টুপি মাথায় দেয়, লম্বা জামা, তসবিহাতে থাকে, বাজার ঘাটে যায় না, সুদি কারবার করে না, এই করে না, সেই করে, লোকটা খুব ইমানদার, ঠিক না? এভাবে আমরা ইমানদারকে হাইলাইটস করি। অথচ ইমানদার কারা? যারা আল্লাহ বিশ্বাস করে ওরা ইমানদার, যারা আখিরাতে বিশ্বাস করে ওরা ইমানদার। বিশ্বাসের নাম কি? ইমান। এইটা দিয়া জান্নাতে যাওয়া যাবে না, তবে এটা ছাড়াও জান্নাতে যাওয়া। কথা কি বুঝতেছেন আমার? মুসলমান কারে বলেন? মুসলমান বলে তারে যে বিষয়গুলোতে সে বিশ্বাস করে নিজেকে ইমানদার বলতেছে, ওই বিষয়গুলো যখন সে তার নিজের জীবনে বাস্তবায়ন করে, নিজের জীবনে যখন মেনে চলে, আনুগত্যের মস্তক যখন আল্লাহর কাছে নত করে, তখন ওর নাম হয় মুসলমান। মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণকারী, আল্লাহর আইনের কাছে, বিধানের কাছে, শাসনের কাছে, হুকুমের কাছে যারা মাথা নত করেছে ওরা মুসলমান। বলেন তো এখন বাংলাদেশে তাহলে মুসলমান বেশি না ইমানদার বেশি? কয় তাও কয় মুসলমান বেশি। আপনি মুসলমান খুঁজেই পাবেন না, পাবেন কিছু ইমানদার, যারা আল্লাহ বিশ্বাস করে, যারা আখিরাতে বিশ্বাস করে, যারা জান্নাত জাহান্নামে বিশ্বাস করে, যারা তকদিরে বিশ্বাস করে, যারা আসমানি কিতাবে বিশ্বাস করে, যারা ফেরেশতায় বিশ্বাস করে। বলবেন এটাই তো মূল বিষয়। না, এটা মূল বিষয় নয়। ওইগুলো মানার নাম হচ্ছে ইসলাম। আপনি আখিরাতে বিশ্বাস করেন, তার মানে হচ্ছে ওই আখিরাতে বিশ্বাস করার মানে ওই আখিরাতকে আমাকে জবাবদিহি কাঠগড়ায় দাঁড়াতে হবে, এই জীবনের প্রত্যেকটা কাজের হিসাব ওখানে দিতে হবে। এই টেন্ডেন্সি বুকে ধারণ করে আমি কাজ করব যখন, তখন অন্যায় করব না, কারণ আমাকে জবাবদিহি করা লাগবে। আমি ভালো কাজ করব, তার কারণ হচ্ছে আমি তার প্রতিদান পাবো।
ওই অনুভূতি আছে আপনার? তাহলে আপনি নিজেকে মুসলমান বলে দাবি করতেছেন। আমার রব্বুল আলামিন বললেন, এই যে ঈমান আনছো, এই ঈমানের দাবি সত্য হইতে পারে, মিথ্যাও হইতে পারে। সত্য কিনা তার জন্য পরীক্ষা। ওই পরীক্ষায় যারা উতরে যায় ওরাই হচ্ছে মুসলমান।